আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। এই মুহূর্তে ভাওর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আসছি। এখন স্কুল টিফিন টাইম টাইম যেটাকে বলা হয়। আমাদের এই স্কুলে আমি যতটুকু জানি এখানে নাকি টিফিন দেওয়া হয়, নাস্তা দেওয়া হয় হ্যাঁ, প্রত্যেক স্টুডেন্টকে। এখন আমি কিছু স্টুডেন্টের সাথে কথা বলবো। কি নাম তোমার?
নাজমুল হোসেন সাব্বির, Class four.
কোন ক্লাসে পড়ো? Class four. তো তোমাদের এখানে নাকি টিফিন দেওয়া হয়?
হ্যাঁ, যে
কি দেওয়া হয়
ডিম, কলা, কলা,
ডিম
এটা দেখো।
ডিম কলা আর বিস্কিট, একটা
একটা ডিম,
একটা কলা,
কলা আর একটা
একটা কলা।
একটা বিস্কিট।
বিস্কিট।
এটা কয় মাস থেকে দেওয়া শুরু হয়েছে?
এটা বন্যার পরে দেখা।
বন্যার পরে থেকে।
বন্যার পর থেকে এই স্কুলে টিফিন দেওয়া হয়। এক একদিন এক একটা, কোনোদিন ডিম, কোনোদিন কলা, কোনোদিন বিস্কিট। কয়টা আইটেম দেওয়া হয়?
তিনটা।
তিনটা।
প্রত্যেক দিন তিনটে দেওয়া হয়,
জে
জে
সবাই পায়।
জে
জে
তোমাদের কাছে কেমন লাগছে এই টিফিনটা পাওয়াতে?
অনেক ভালো।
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 আপনারা আসলেই খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। যারা এই উদ্যোগ নিয়েছে তাদেরকে অনেক ধন্যবাদ। এখানে অনেক গরিব স্টুডেন্টরা পড়ে, যে সবার মা বাপ তো আর তাদেরকে টাকা দেওয়ার, টিফিনের টাকা দেওয়ার সাধ্য থাকে না, বা তারা অনেক সময় মা বাবার কাছে টাকা চেয়ে তারা পাচ্ছে না। তো যাই হোক, এই একটা উদ্যোগ নিয়েছে স্কুলে, সবাইকে ধন্যবাদ। অসংখ্য স্কুলের ছাত্রছাত্রী এখন আমার সাথে আছে, তারা খুবই খুশি, তারা খুবই খুশি যে আসলে তোমরা সবাই টিফিন পাও?
জে
কি কি পাও?
কলা, ডিম, বিস্কিট।
আজকে কি পাইছ?
ডিম, কলা, বিস্কিট।
সত্যি?
জে।
আচ্ছা আচ্ছা।